দরবারে বসে জিকির করেনি। একদল লোককে বলে, এইসব পীর সাহেবরা শুধু মুরগির রান খেয়েছে আর মাছের মাথা চিবিয়েছে। আরে মাথা মোটা, সেই সব পীর সাহেবদের জীবনীগুলো পড়ে দেখো, তারা দরবারে ছিলেন, আপনার তারা খানকা বা দরবারে ছিলেন পীর, আর ময়দানে ছিলেন বীর। ময়দানে কি ছিলেন? বলেছিলেন, আমি আবু বকর বলছি, সাবধান করাচ্ছি, এই বাংলায় যদি ইসলামের বিরুদ্ধে একটা এজেন্ডা পাস করা হয়, একটা এজেন্ডা নেওয়া হয়, আবু বকর কিন্তু তোমাদের ছেড়ে দেবে না। শুধু আবু বকর সিদ্দিক দাদা হুজুর কেবলার হুঙ্কারে ব্রিটিশরা মিটিং করে বলল, না, আমরা এখানে রাষ্ট্র চালাচ্ছি, চালাই, এখান থেকে যা আমাদের করার আমরা করি, ইসলামের বিরুদ্ধে কথা বলে আমাদের কোনো পজিশন ক্ষতি করে লাভ নেই। ওরা তখন ইসলাম বিরোধী এজেন্ডাগুলো তুলে দিল, মুসলমানদের বিরুদ্ধে তারা এজেন্ডা তুলে দিল। আজও ভারতবর্ষে যারা মুসলমান আছে, সালাউদ্দিন আইয়ুবীর মতো, এরা ফুরফুরার পীর আবু বকরের মতো, এরা যদি মুজাদ্দিদ আলফে সানির মতো হুঙ্কার দিয়ে ইমানি জজবা নিয়ে দাঁড়িয়ে বলতো, এই ভারতবর্ষে সবার অধিকার আছে, এই দেশকে স্বাধীন করতে মুসলমানরা সবচাইতে বেশি রক্ত দিয়েছে। দিল্লির ইন্ডিয়া গেটে দেখেন, গেট অফ ইন্ডিয়া দিল্লির গেটে লেখা আছে, 92,000 যারা শহীদ হয়েছে তাদের ভিতরে 65,000-এর বেশি মুসলমানের রক্ত, মুসলমানের জীবন গিয়েছে। যেই দেশ স্বাধীন করতে 92,000 লোকের ভিতরে 65,000 মুসলমান, তাহলে এই দেশ স্বাধীন করতে যেয়ে 70% অবদান তো মুসলমানরা দিয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে মুসলমানেরা। আর সেই দেশে ইসলাম বিরোধী, মুসলিম বিরোধী, ওয়াকাফ বিরোধী এবং মুসলিম পার্সোনাল ল বিরোধী আইন পাশ হবে, মুসলমান ছোট জগন্নাথের মতো বসে থাকবে, এটা তো হতে পারে না। আসলে মুসলমানের সংখ্যা বেড়েছে, আবু বকর সিদ্দিক দাদা পীরের মতো ইমান আলা মুসলমান কমে গেছে, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির মতো ইমান আলা মুসলমান কমে গেছে, আব্দুল হাই বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার মতো ইমানি জজবা, সেই ইমানি হুজুর কমে গেছে। এখন আমরা যারা এসে পড়েছি ভাই, আমাদের দ্বারাতে সেই হুঙ্কার দেওয়া সম্ভব হচ্ছে না। ঠিক বলছি না ভুল? কথা বলেন। এক সময় দাদা হুজুর কেবলা একলা হুমকি দিয়েছেন, একে হুমকি নিতে ব্রিটিশরা মিটিং দেখতে বাধ্য হয়েছে, ইসলামের বিরুদ্ধে কিছু বলো না, ফুরফুরা পীরকে খেপিও না। কারণ বাংলায় সেই সময় 80 লাখেরও বেশি মুসলমান, 80 লক্ষেরও বেশি মুসলমান দাদা পীরের হাতে তারা সব বায়াত হয়েছেন। জোরে বলেন, তাকবীর দেন, নারায়ে তাকবীর। জোরে হয় না, নারায়ে তাকবীর। আওলাদে আল্লামা হিন্দ, আওলাদে আল্লামা হিন্দ, হুজুর কিবলা, নারায়ে তাকবীর। আপনারা রাগ নাকি? যতটুকু আজকে আলোচনা করেছি, আবার সময় সুযোগ হলে হবে। আজকে যতটুকু আলোচনা করেছি মাথায় রাখেন, আল্লাহ আবার সময় দিলে, মৌকা দিলে, সুযোগ হলে আবার হবে। ওয়াজটা লম্বা সময় করাটা ফাংশন নয়, আমাদের ইমানি জজবাটা দরকার। সাহাবা কেরামদের নীতি আদর্শে দাঁড়িয়ে, মুজাদ্দিদুজ জামানের নীতি আদর্শের উপর দাঁড়িয়ে আমাদেরকে হকের উপরে থাকতে হবে, ন্যায়ের উপরে থাকতে হবে, সত্যের উপরে থাকতে হবে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের জন্য আমি আল্লাহ আমার সাহায্য আছে। লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হও, সত্যবাদী হও, তাহলে তোমাদের ভয় নেই, চিন্তা নেই। আলহামদুলিল্লাহ, ঘড়ির কাঁটা প্রায় 12টার দিকে, আর আমাদের শ্রেতাজ আওলাদে আল্লামা হিন্দ হুজুর কেবলা তিনি এসে গেছেন। আমি আপনাদের সবাইকে আহ্বান করছি, সকলে মাহফিলের ভিতরে চলে আসুন, ফাঁকা জায়গাটা পূরণ করুন। হুজুর কেবলা তিনি মূল্যবান কিছু আলোচনা রাখবেন, আখিরি দোয়া মোনাজাত করবেন। মেহমানদারি ব্যবস্থা তো আছে নাকি একটু? আলহামদুলিল্লাহ, সেটাও দেওয়া হবে। এই পর্যন্ত বলে ভাষাগত কোনো ত্রুটি হলে ক্ষমা চেয়ে, দোয়া চেয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসুন আমরা একটু সালাম পড়ি। নবী আগে আসে বাবা, রাস্তায় যারা দাঁড়িয়ে আছে সকলে ভেতরে আসে। হুজুর আখিরি দোয়া করবে, সকলে ভেতরে এসে বাবা, মহব্বত পড়ে পড়েন। ইয়া নবী সালামুন আলাইকা রাসূল। উড়িল আল্লাহ ও বাণী, ও হলো দুঃখে রজনী, হইল জগৎ নুরানি, আমেনার নয়নের ইয়া নবী সালামুন। ইয়া হাবিব সালামুন। ইয়া রাসূলুল্লাহ, মদিনার পানে চাহিয়া কাঁদিলাম গজল গাহিয়া, দেখা দাও পর্দা উঠায়া, দেখিব নয়ন ভরিয়া, ইয়া নবী সালামুন। ইয়া হাবিব সালামুন, সালাওয়াতুল্লাহ।
আসসালামু আলাইকুম। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم খুব সুন্দর আচার জোরে ওয়ালা সাইয়্যিদিনা। হাদিস দেখেছি, দেখিলে আপনাকে জীবনের গোনা ঝরিয়া পড়ে। ওগো দিবেন গো দেখা দয়া করিয়া ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার মরণের নিদান কালে, আমার মরণের নিদান কালে, থাকিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে, দেখিব আপনাকে আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মুনকার নকির আসিয়া, মুনকার নকির আসিয়া সওয়াল করবেন বসিয়া, দিও গো নবী পর্দা উঠাইয়া, করিব সালাম, করিব সালাম কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। দিন মিলা, ঈমান মিলা, पढ़ने के लिए कुरान মিলা। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আসমানের মালিক যে আল্লাহ, এই আসমানের মালিক যে আল্লাহ, এই জমিনের মালিক সে আল্লাহ, এই চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সে আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ হায়াতের মালিক যে আল্লাহ, এ মউতের মালিক সে আল্লাহ, এই জাহান্নামের মালিক যে আল্লাহ, জান্নাতের মালিক সে আল্লাহ। বলো ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. মাননীয় সম্মানীয় শ্রদ্ধেয় সভাপতি, মহাসম্মানে উপস্থিত ওলামায়ে হেজাম, বিশেষত আওলাদে মুজাদ্দিদে জামান পীরজাদা হুজুর কেবলা, সম্মানীয় গ্রামের মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব, আমি নাচিজ নালায়েক গুনাহগার এসেছি আপনাদের দোয়া নিতে মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা হযরতে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ সিলসিলার খেদমতে। সন্ধ্যা থেকে একের পর এক ওলামা হযরত, বিশেষত মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা হযরতে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আওলাদ পীরজাদা হুজুর কেবলার জবান থেকে মূল্যবান ওয়াজ নসিহত শ্রবণ করেছেন। আমি গুনাহগার, খুব সামান্য সময়, কেননা এই জলসাটা 12:30টা পর্যন্ত হবে, ওয়াজ করার সময় আমার নেই। সামান্য একটি দুটি কথা বলে দোয়া করব। বিসমিল্লাহির রহমানির রহিম। খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধু ইবাদত করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবু, এই শ্রেষ্ঠ ইবাদতের নামটা কি? একটু কথা বলে। শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো আকিমুস সালাত, নামাজকে কায়েম করো। এখানে যারা বসে আছেন, নামাজ কে কে পড়েন একটু হাত তুলে বলেন তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কিছু হাত বাকি আছে।